বাঘাযতীন রেল স্টেশনের অস্থায়ী দোকানে আগুন। সকাল 7টা নাগাদ শিয়ালদা থেকে গড়িয়াগামী ডাউন প্ল্যাটফর্মের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন ছড়িয়ে পড়ে আশপাশের দোকানেও। একাধিক দোকানে আগুন লাগায় আতঙ্ক ছড়ায় স্টেশনে অপেক্ষমান যাত্রীদের মধ্যেও।
দোকানগুলো ছিল প্ল্যাটফর্ম লাগোয়া, তাতেই কিন্তু একের পর এক আগুন।
নন্দীগ্রামে ফের সমবায় ভোটে জয়ের স্বাদ পেল BJP সমর্থিত প্রার্থীরা। তৃণমূলের হাত থেকে গোকুলনগর সমবায় সমিতি ছিনিয়ে নিল তারা। মোট 12টি আসনের মধ্যে 9টি আসনেই জিতেছেন BJP সমর্থিত প্রার্থীরা।
বিধানসভা ভোটের আগে নন্দীগ্রামে ফের একটি সমবায় সমিতি নির্বাচনে জয় পেল BJP. এবার তৃণমূলের হাত থেকে গোকুলনগর সমবায় সমিতি ছিনিয়ে নিল তারা। গোকুলনগর সমবায় সমিতির মোট আসন 12টি, তার মধ্যে 9টি আসনই জিতেছেন BJP সমর্থিত প্রার্থীরা। তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয় পেয়েছেন বাকি 3টি আসনে।
আমরা ভারতীয় জনতা পার্টি 12টি আসনে কন্টেস্ট করছিলাম, অপরদিকে তৃণমূল কংগ্রেসও 12টি আসনে কন্টেস্ট করছিল। আমরা 9-3-এ জয়লাভ করেছি ভারতীয় জনতা পার্টি। এই জয় নন্দীগ্রাম মানুষের জয়, suvendu adhikari র জয়।
নির্বাচনের ফলাফল বেরোনোর পর সমাজ মাধ্যমে পোস্ট করে বিরোধী দলনেতা ও নন্দীগ্রামের BJP বিধায়ক suvendu adhikari লিখেছেন, নন্দীগ্রামে ফের সমবায় ভোটে জয়ী BJP সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা। গোকুলনগর সমবায় সমিতি চোর তৃণমূলের হাতছাড়া, বিপুল জয় রাষ্ট্রবাদীদের। নন্দীগ্রামে চোর তৃণমূলের কোনো স্থান নেই, রাষ্ট্রবাদীদের গড় নন্দীগ্রাম।
সমবায় সমিতি নির্বাচন একটা অরাজনৈতিক নির্বাচন, এখানে কোনো রাজনৈতিক দল প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে না, কোনো প্রতীকও থাকে না। BJP গত এক সপ্তাহ ধরে এই গোকুলনগর, শিমুলকুণ্ডু এই কয়েকটা বুথে এবং এই কয়েকটা গ্রামে তারা যে হারে প্রচুর পরিমাণে টাকা ছড়িয়েছে আর রাত্রে যে বাইক বাহিনী দিয়ে গোটা এলাকাকে সন্ত্রস্ত করেছে, এখানকার সাধারণ সমবায়ীরা তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করেছে বলে আমরা মনে করছি না।
গত সপ্তাহে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের গাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতির নির্বাচন ছিল। সেখানেও 9টি আসনের পরিচালন সমিতিতে সবকটিতেই BJP সমর্থিত প্রার্থীরা জয়ী হয়। তার এক সপ্তাহের মধ্যেই এবার আরও এক সমবায় সমিতিতে জয় পেল BJP. বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিসে ইডি তল্লাশির ঘটনা এবং তাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড বাঁধে। এবার সুপ্রিম কোর্টে গিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, জোড়া পিটিশন দায়ের করা হয়েছে। একটি পিটিশন দাখিল করা হয়েছে ইডির তরফে, আর অন্য পিটিশন দাখিল করেছেন ইডির তিনজন অফিসার। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, এর আগেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রেখেছিল, জোড়া পিটিশন দাখিল করা হয়েছে, কাদের কাদের পার্টি করা হয়েছে?
দেখো, মূলত তুমি জানো যে দুটি পিটিশন ইতিমধ্যে সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে। প্রথম পিটিশনটি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা ইডি তারা নিজের নামেই এই পিটিশন দাখিল করেছে এবং অপর যে পিটিশনটি দাখিল করা হয়েছে সেটা ইডির তিনজন আধিকারিক যারা এই মামলার যখন তদন্ত চলছিল সেই সময় তল্লাশি অভিযানের সময় ঘটনাস্থলে ছিলেন, সেই রকম তিনজন ইডির আধিকারিক তারা এই মামলাটি করেছেন। এবং মূলত এই মামলায় পার্টি করা হয়েছে রাজ্য সরকারকে, তার পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ডিজিপি রাজীব কুমার এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং তার পাশাপাশি আরেক আইপিএস অফিসার প্রিয়ব্রত রায়, প্রত্যেককে এই মামলার ক্ষেত্রে পার্টি করা হয়েছে। এখন মূলত ইডির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে তারা এ রাজ্যে যখনই দেখা গিয়েছে ইডি এই ধরনের বড়সড় কোনো ধরনের তদন্ত করে বা তল্লাশি অভিযান চালায়, সেই সময় তাদেরকে বাধার সম্মুখীন হতে হয় বলে তারা এই মামলার ক্ষেত্রে অভিযোগ করছেন। এবং তারা বলছেন যে আগেও একাধিক ঘটনায় এই ধরনের প্রবণতা যেমন দেখা দিয়েছিল, সেটা বিভিন্ন মহল থেকে হতে পারে, কিন্তু এই ঘটনার ক্ষেত্রে একেবারে সরাসরি প্রশাসনিক প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হস্তক্ষেপ করছেন, তিনি বাধা দিচ্ছেন বলে ইডির তরফ থেকে অভিযোগ করা হয়েছে। এবং ইডির তরফ থেকে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে এই গোটা তল্লাশি অভিযান যখন চলছিল সেই সময় যখন রাজ্যের একজন আইপিএস অফিসার প্রিয়ব্রত রায় তিনি উপস্থিত হয়েছিলেন, তার পাশাপাশি কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা তিনি ছিলেন, সেই সময় তাদেরকে ইডির আধিকারিকরা নিজেদের সচিত্র পরিচয়পত্র দেখিয়েছিলেন এবং তারা কেন এই মামলার ইনভেস্টিগেশন করছেন এবং তাদের কাছে বৈধ যেসব অনুমতিপত্র রয়েছে সেগুলো এ রাজ্যের পুলিশকে দেখানো হয় বলে তারা দাবি করছেন। কিন্তু তারপরেও দেখা গিয়েছে তারা অভিযোগ করছে যে সরাসরি মুখ্যমন্ত্রী তিনি ঘটনাস্থলে উপস্থিত হয়ে এখান থেকে যা ডিজিটাল এভিডেন্স ছিল সেগুলো তিনি নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ সৌভিক, সঙ্গে থাকো।
অনুসূয়া।
আর এখানেই suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন তল্লাশি মামলায় ফেঁসে গেছে কলকাতা পুলিশ, মনোজ ভার্মা, রাজীব কুমার ব্যাগ গোছান। কি বলেছেন শোনাবো।
কলকাতা পুলিশ নিজেই ফেঁসে বসে আছে। একটু আগেই আমি পেয়েছি ইডি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তরের বিরুদ্ধে। মনোজ বার্মা, রাজীব কুমার ব্যাগটা গোছান।
এই মুহূর্তে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপদা, যে জোড়া পিটিশন দাখিল করা হয়েছে সেখানে ডিজিপি এবং কলকাতার পুলিশ কমিশনারকে পার্টি করা হয়েছে। suvendu adhikari বলছেন তল্লাশি মামলায় কলকাতা পুলিশ ফেঁসে গেছে, মনোজ ভার্মা, রাজীব কুমাররা ব্যাগ গোছান।
দেখুন, শুভেন্দুর কথা শুনে না আমার একটা হিন্দি প্রবাদ মনে পড়লো, উল্টা চোর কোতোয়াল কো ডাটে। মানে যারা চুরি করতে এসছে তারা বড় বড় গলাবাজি করছে, আর যখন কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরে চোরেরা কার্যত রণে ভঙ্গ দিয়ে পালিয়েছে, তারা এখন বড় বড় ডায়লগ দিচ্ছে। যদি তারা সৎসাহস নিয়েই কাজ করতে আসতেন, যদি তাদের অনৈতিক অভিসন্ধি না থাকতো, তাহলে সেদিনকেই তারা ফাইল, হার্ড ডিস্ক, ল্যাপটপ তারা Mamata Banerjee র হাতে তুলে দিতেন না। ভয়ে কাঁপতে কাঁপতে Mamata Banerjee র হাতে তুলে দিয়েছেন কেন? কারণ আপনারা নিজেরাও জানেন যে আপনারা কার নির্দেশে, অমিত শাহের দপ্তরের সরাসরি নির্দেশে, এবং অমিত শাহের দপ্তরের সচিব তিনি নিজে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে ইনস্ট্রাকশন দিয়েছেন যে সার্ভার রুম থেকে, আইপ্যাকের সার্ভার রুম থেকে ডেটা নিতে হবে, প্রতীক জৈনের কাছে যে প্রার্থী তালিকা সম্ভাব্য ফাইল রয়েছে সেই তালিকা নিতে হবে, যাতে তাদেরকে পরবর্তীকালে প্রেশার ক্রিয়েট করা যায় এবং BJP র পলিসি স্ট্র্যাটেজি তৈরি করতে সুবিধা হয়। ইলেকশন ডিউটি, ইডির নাম তো বদলে গিয়েছে, এখন ইলেকশন ডিউটি হয়ে গিয়েছে। তো এই ইডি যে চোরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, সেই চোরের দল এখন বড় বড় করে গলাবাজি করছে। আসলে ওই উল্টা চোর কোতোয়াল কো ডাটে, suvendu adhikari হয়েছে চোরের মায়ের বড় গলা। ওর হিম্মত হবে ইকোনমিক অফেন্স উইং নিয়ে তদন্ত করার রাইট রয়েছে ইডি। ইডি কেন নারদার ঘুষখোর suvendu adhikari যখন খবরের কাগজে মুড়িয়ে টাকা তুলেছিল সেই তদন্তটা শুরু করছে না, এই নিয়ে প্রশ্ন করার হিম্মত suvendu adhikari হবে? উল্টে BJP তাদের ওয়েবসাইট থেকে suvendu adhikari সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু বাংলার মানুষের মনে তো আসল চিত্রটা রয়ে গেছে। কলকাতার কমিশনার চুরি করতে যাননি, চুরিকে আটকাতে গিয়েছিলেন। তার জন্য যদি তার বিরুদ্ধে তদন্ত হয়, সুপ্রিম কোর্টের রাস্তা সকলের জন্য খোলা আছে।
ধন্যবাদ অরূপ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।